নমস্কার বন্ধুরা, Rupsar Rannaghor আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সবজির খুব সুন্দর একটা নাস্তা শেয়ার করব, যে নাস্তাটা আপনারা সকালে কিংবা সন্ধেবেলা বানিয়ে খেতে পারবেন এবং এই নাস্তাটা বানানো খুবই সহজ এবং খেতেও কিন্তু অসাধারণ সুন্দর। এবং বন্ধুরা, এই পরোটাটা আপনারা হাতের কাছে থাকা মাত্র কয়েকটা সবজি দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এবং এই পরোটাটা দেখুন একদম নরম তুলতুলে এবং খেতে অসাধারণ সুন্দর। এবং এই পরোটাটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী। আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও এটা খুব সহজে বানিয়ে দিতে পারবেন। এছাড়াও বাড়িতে কোনো অতিথি আসলে হঠাৎ করে আপনারা এই পরোটা বানিয়ে দিতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এই পরোটা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে দুটো ডিম নিয়েছি। আমি এখানে ডিমটাকে একটা বাটির মধ্যে ভেঙে নিয়েছি, কারণ ডিমটা যদি কোনো ক্ষেত্রে খারাপ হয় তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। তো আমি দুটো ডিম এখানে দিয়ে দিলাম। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি। আমি এখানে একটা বড় সাইজের গাজরের অর্ধেকটা নিয়েছি। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আমি এখানে ক্যাপসিকাম কুচি দিয়েছি, আপনাদের কাছে যদি কাঁচা লঙ্কা থাকে তাহলে আপনারা সেটা দিয়ে নেবেন। আমি এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো কুচি। আমি এখানে ছোট্ট সাইজের একটা টমেটোর অর্ধেক টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে আমি বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ গমের আটা। আপনারা কিন্তু এই গমের আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। তো এবার ভালো করে সব কিছুকে জল দিয়ে মিক্স করে নিতে হবে। এখানে আমি নর্মাল টেম্পারেচারে যে জলটা হয় আমি কিন্তু সেটাই ব্যবহার করছি। খুব বেশি গরম জল বা খুব বেশি ঠান্ডা জল কিন্তু আমি ব্যবহার করিনি। তো এবার অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার আমাকে তৈরি করে নিতে হবে, যে ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না। তো আপনারা দেখে বুঝতে পারছেন ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে। তো এরপর কড়াইয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে সাদা তেল। তো এবার তেলটাকে ফ্রাই প্যানের গায়ে খুব ভালো মতো লাগিয়ে দিতে হবে। আপনাদের কাছে যদি তেল ব্রাশ করা ব্রাশ থাকে তো সেটা দিয়েও আপনারা করে নিতে পারেন। তো এবার ভালোভাবে তেলটা লাগানোর পরে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানের উপরে। তো এবার ফ্রাই প্যানটাকে এরকম একটু ধরে গোল গোল করে দিতে হবে। তো গোল করা হয়ে গেলে একটা দিক খুব ভালো মতো হওয়ার জন্য গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দিতে হবে।
তো একটা দিক যখন ভালো মতো হয়ে যাবে দেখবেন ওপরের কালারটা ঠিক এরকম চেঞ্জ হয়ে আসবে। তো সেই সময় কি করতে হবে, এই যে পরোটাটা আছে পরোটার উপর থেকে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণে আবারও সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো আবারও উপরে লাগিয়ে দিয়ে অপর দিকটা উল্টে দিতে হবে। অর্থাৎ দুটো দিকেই খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে। তো দেখুন আমার পরোটাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তো একই পদ্ধতিতে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো ব্রাশ করে নিয়ে আমি তেলের উপরে আস্তে আস্তে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। তো একই পদ্ধতিতে আবারও উল্টে পাল্টে খুব ভালো করে পরোটাটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই পরোটাটাকেও কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো আমি এখানে সমস্ত পরোটাগুলোকেই দেখুন সুন্দর করে ভেজে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এই পরোটাটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু তার থেকে দ্বিগুণ সুন্দর। এবং এই পরোটাটা একদম পুষ্টিগুণে ভরপুর এবং অসাধারণ সুন্দর এবং নরম তুলতুলে। আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে পরোটাটা কতটা নরম এবং কতটা সফট। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।